আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য দুঃসংবাদ, হচ্ছে না এগারো আগস্টের এইচএসসি পরীক্ষা। কী কারণে হচ্ছে না এটা তোমাদের জানতে হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দেখো, এখানে বলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে চলমান আন্দোলনে এইচএসসি ও সমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী এগারো আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মানে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় এগারো তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে না। মঙ্গলবার ছয় আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। তারপর এখানে আর কিছু বলে নাই। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। এটা হচ্ছে আজকের আপডেট, একটা একান্নয় ডা ডেলি ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। তোমাদের পরীক্ষাটা এগারো আগস্ট হবে না, কবে হবে সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তাই পরবর্তী আপডেটগুলো পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।